সকালের কুয়াশার চাদর সরতে নতুন বছরকে স্বাগত জানাতে কয়েক লক্ষ তীর্থযাত্রী সমাগম নবদ্বীপ মায়াপুরে। সোমবার ইংরেজি নতুন বছরের শুরু, আর এই দিনটিকে স্বাগত জানাতে ও নিজেদের মতো করে কাটাতে ব্যস্ত আট থেকে আশি সকলেই। কেউ পরিবারের সাথে, কেউ বন্ধুদের সাথে, কেউ বা তার একান্ত প্রিয়জনের সাথে, আবার কেউ আবার নিজেদের সাথে বাড়ির আরাধ্য দেবতা তথা গোপালকেই সাথে নিয়ে নতুন বছরের আনন্দে গা ভাসিয়ে হাজির নবদ্বীপ মায়াপুরে। সকাল আনুমানিক দশটা বাজতেই একদিকে যখন ইস্কনের মূল গেটে হাজির হাজার হাজার তীর্থযাত্রী, তখন সেই ভিড়কে যেন টেক্কা দিতে নবদ্বীপ বড়াল ঘাট সহ বিভিন্ন মঠ মন্দিরেও জনপ্লাবন। উৎসবের দিনে যাত্রীদের নিরাপত্তা ও সুবিধার্থে প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। নবদ্বীপ ফেরিঘাট সূত্রে জানা যায়, গতকালই চাপ অনেকটা ছিল, সেই কারণে সোমবার সকাল থেকেই লঞ্চ ও নৌকা পরিষেবা সঠিকভাবে চালনা করার জন্য বাড়তি নৌকা ও লঞ্চের ব্যবস্থা করা হয়েছে, করা হচ্ছে মাইকিংও। যদিও সকালে কুয়াশার কারণে পরিষেবা কিছুটা ধীর গতিতে চলে, কিন্তু কুয়াশা সরতেই মানুষের ঢলও নামতে শুরু করে।
ছিল তোমার শিষ্যজন সকল মাঝারে বর্ষিত প্রভুপাদ মহারাজ।